এই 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 এই, আরে বলতেছি আমার ব্যাগে কিছু নেই, আমার ফোনটা নিয়ে যাও, ফোনটা। আমি বলছি আমার ব্যাগে কিছু নেই, আমার ফোনটা তো নিয়ে যাও।
ফোনটা তো বেশ দামি আছে, খুব ভালো ফোন তো। আচ্ছা, তোমার আমি ব্যাগ চুরি করে নিছি, কিছু বলো তুমি আমাকে, আবার ফোনটাও দিয়ে দিলে, তুমি তো খুব ভালো।
আসলে ফোনটা আমার এমনিতেও কোনো কাজে লাগেনি, তাই জন্য তোমাকে দিয়ে দিলাম।
আমি তো তোমাকে দেখে অবাক হয়ে যাচ্ছি, যার ব্যাগ নিয়ে নিলাম তার একটুও রাগ নেই, আবার ফোনটাও দিয়ে দিল।
যাও, এবার তুমি আনন্দ করবে, যাও।
আনন্দ আর কি করে করব, কিছু টাকা হলে ভালো হতো। এই ফোনটা আবার কখন বিক্রি করব, তখন টাকা পাবো, কিছু পয়সা হলে ভালো হতো। আরে তুমি তো খুব ভালো, বলতে না বলতে টাকা ভর্তি ব্যাগটা দিয়ে দিলে। তোমার মতো মানুষ আজকাল দেখাই যায়নি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হয়েছে। তুমি এখন এনজয় করো, টাকা পয়সা পেয়ে গেছো, আমি এখন আসি।
ওহ, আজকে অনেক বড় দান মেরেছি, ও এনজয় করবো যাই। কি হলো, গাড়ি স্টার্ট হচ্ছে নি কেন? কি ব্যাপার, গাড়িটা স্টার্ট হচ্ছে নি, কি করা যাবে এখন? ওই ভদ্র মহিলাটাকে ডাকি, ও হেল্প করতে পারে। এই যে শুনুন শুনুন,
আমাকে ডাকতেছো?
বলছি ম্যাডাম, গাড়িটা একটু আগে ঠিক ছিল, কি হয়েছে একটু দেখুন তো।
ঠিক আছে, তুমি সরে যাও, আমি দেখতেছি। কিন্তু কিছুই হয়নি, মনে হচ্ছে মেকানিক ডাকতে হবে। তোমার কাছে আমার ফোনটা আছে না? দেখি ফোনটা দাও তো। হ্যালো, হ্যাঁ, রাস্তায় একটা স্কুটি গাড়ি স্টার্ট দিচ্ছে নি, কি করি বলো তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। বলছি পিছন থেকে ঠেলে এখন নিয়ে যেতে হবে, তুমি একটু ঠেলে দাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
মনে হচ্ছে স্টার্ট হয়ে যাবে।
আরে আমার গাড়িটা স্টার্ট হয়ে গেছে এবারে। যা, ই তো আমার গাড়ি নিয়ে চলে গেল রে, ই তো দেখছি আমার থেকেও বড় চোর। আমার গাড়িটাও গেল, আর ব্যাগ মোবাইলটা যে নিয়েছিলাম সেটাও চলে গেল। এখন কি করব? হ্যাঁ, আমার কাছে তো ব্যাগ ভর্তি টাকাটা তো আছে। হ্যাঁ, কাগজ।